হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আস তিনি ছিলেন সুখ্যাতির নভমণ্ডলে সূর্য সমতুল্য। বিশেষ বিশেষ বৈশিষ্ট্য, আল্লাহ প্রদত্ত যোগ্যতা এবং কৃতিত্ব তাকে এ সুখ্যাতির স্বর্ণ শিখরে আরোহণ করিয়েছিল। বনু উমাইয়ার সঙ্গে তিনি সম্পর্কযুক্ত ছিলেন। তার পিতা ও দাদা প্রভাবশালী ও মর্যাদাবান নেতা ছিলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর দাদা আবু উহাইহা সাঈদ বিন আসের এমন দবদবা এবং শান শওকত ছিল যে তিনি যে রঙের পাগড়ি পরিধান করতেন, মক্কার কোনো দ্বিতীয় ব্যক্তি সেই রঙের পাগড়ি পরিধান করতে পারত না। মক্কাবাসী তাকে জুত্তাজ বা টুপিওয়ালা উপাধি দিয়ে রেখেছিল। আবু উহাইহা সাঈদ বিন আস জুত্তাজের পুত্রের মধ্যে পাঁচজন খালিদ, আমর, আবান, উবাইদাহ এবং আস ইতিহাস খ্যাত হয়ে আছে। খালিদ, আমর, আবান ইসলাম গ্রহণের সৌভাগ্য লাভ করেছিলেন, কিন্তু উবাইদুল্লাহ এবং আস কুফরির উপরই কায়েম ছিল। এ দুজনই বদরের যুদ্ধে হযরত জুবায়ের রাদিয়াল্লাহু আনহু ইবনুল আওয়াম এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে মারা যায়। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু সেই বদরের যুদ্ধে নিহত আসের পুত্র ছিলেন। তার নসবনামা হল সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আস বিন আবু উহাইহা সাঈদ জুত্তাজ বিন আস বিন উমাইয়াহ বিন আব্দি শামস বিন আব্দি মানাফ বিন কুসাই। আব্দি মানাফে গিয়ে তার বংশধারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সঙ্গে মিলে যায়। তার মাতার নাম ছিল উম্মে কুলসুম। তার সম্পর্ক ছিল কুরাইশ বংশের আমের বিন লব্বির সঙ্গে। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ পাওয়ার সুযোগ খুবই কম পেয়েছিলেন। তা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা, হযরত উমার ফারুক, হযরত উসমান জুন্নুরাইন এবং অন্যান্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুম এর নিকট থেকে পুরোপুরি ফয়েজ হাসিল করেন এবং মর্যাদাবান সাহাবীদের মধ্যে পরিগণিত হতে থাকেন। নেতৃস্থানীয় চরিত্রকাররা বলেছেন, তিনি অত্যন্ত বাহাদুর, সুন্দর স্বভাব এবং বিজয়ী ব্যক্তি ছিলেন। আরবি ভাষার উপর তার অসাধারণ দখল ছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের সঙ্গে তার কণ্ঠস্বরের মিল ছিল। ইবনে আসাকির রহমাহুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘটিত হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আসের শৈশবকালের একটি ঘটনা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিন উমার রাদিয়াল্লাহু আনহু এর মুখে এইভাবে বর্ণনা করেছেন। এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে একখানা কাপড় পেশ করে আরজ করলেন, হে আল্লাহর রসুল, এ কাপড়খানি আরবের সবচেয়ে বুজুর্গ ব্যক্তিকে দেওয়ার নিয়ত করে রেখেছিলাম, এখন তা আপনার নিকট এনেছি। সে সময় হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দাঁড়িয়েছিলেন। তিনি মহিলাটির হাদিয়া কবুল করলেন এবং তাকে বললেন, এ কাপড় এ ছেলেটিকে দিয়ে দাও। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালন করল। এ কারণে সেই কাপড়ের নাম সাদিয়া হিসেবে মশহুর হয়ে গিয়েছিল। এ ঘটনায় হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর উপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ স্নেহের কথা প্রকাশ পায়। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে নাবালেগ ছিলেন। হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে যৌবন প্রাপ্ত হয়েছিলেন, কিন্তু এ সময় জ্ঞান হাসিল ছাড়াও তার দ্বিতীয় কোনো তৎপরতা পরিলক্ষিত হয়নি। চব্বিশ হিজরিতে হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর হযরত উসমান জুন্নুরাইন খিলাফতের আসনে সমাসীন হলে কোরআন পাক লেখার প্রতি বিশেষ মনোযোগ দেন এবং অসংখ্য নুসখা বা কপি নকল করার সিদ্ধান্ত নেন। এ কাজ আঞ্জাম দেওয়ার জন্য তিনি যেসব সাহাবী রাদিয়াল্লাহু আনহুমকে নিয়োগ করেছিলেন তাদের মধ্যে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আসও অন্তর্ভুক্ত ছিলেন। উনত্রিশ হিজরিতে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুকে ওয়ালিদ বিন উকবার স্থলে কুফার গভর্নর নিয়োগ করেছিলেন। কুফার গভর্নরের সময় হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু কয়েকটি শানদার সামরিক সাফল্য প্রদর্শন করেন। কুফায় দায়িত্ব গ্রহণের অব্যবহিত পরই তিনি জারজান এবং তাবারিস্তানের উপর হামলা করেন। ইবনে আসির রহমাহুল্লাহ বর্ণনা করেছেন যে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর বাহিনীতে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং কুরাইশের অনেক যুবক অন্তর্ভুক্ত ছিলেন।
বসরার গভর্নর হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বিন আমের এ সামরিক অভিযানের খবর পেয়ে তাবারিস্তানের দিকে অগ্রসর হয়েছিলেন। কিন্তু হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর পৌঁছার পূর্বেই তাবারিস্তানের গুরুত্বপূর্ণ স্থান দাবাওন্দ, তামিছা, রাদিয়ান, নামন্দ প্রভৃতি স্থান দখল করে নিয়েছিলেন। জারজানের শাসক হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর বিজয়সূচক হামলা মোকাবেলার সাহস পেল না এবং সে দু লাখ দিরহাম রাজস্ব প্রদান মঞ্জুর করে আনুগত্য কবুল করে নিয়েছিল। আল্লামা বালাজুরি রহমাহুল্লাহ এর বর্ণনা অনুযায়ী পার্বত্য এলাকার লোকেরাও সন্ধি করে নিয়েছিল। এ সময়ই আজারবাইজানের লোকেরা বিদ্রোহ করে বসল এবং চারিদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করল। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এমন সামরিক কৌশল অবলম্বন করেছিলেন যে কিছুদিনের মধ্যেই তাদের শক্তি নিঃশেষ হয়ে গিয়েছিল এবং ব্যর্থতার গ্লানি স্বীকার করে নিতে বাধ্য হয়েছিল। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু কুফার গভর্নরির দায়িত্ব প্রাপ্তির চার পাঁচ বছরের মধ্যেই কুফাবাসী তার উপর অসন্তুষ্ট হয়ে উঠল। তাদের অসন্তুষ্টির কারণ কি ছিল, ঐতিহাসিকরা তার ব্যাখ্যা দেননি। কুফাবাসীরা তার বিরুদ্ধে আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর নিকট অভিযোগ করেছিল। ফলে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু চৌত্রিশ হিজরিতে পদ থেকে পদচ্যুত হয়েছিলেন। পদচ্যুতির ব্যাপারে দু ধরনের বর্ণনা পাওয়া যায়। এক বর্ণনায় বলা হয়েছে যে আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাকে বরখাস্ত করেছিলেন। দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে যে আমিরুল মুমিনিন কুফাবাসীদের অভিযোগের কোনো গুরুত্ব দেননি। এতে মালিকুল আশতারের নেতৃত্বে দশ সদস্যের একটি প্রতিনিধি দল খলিফার নিকট হাজির হয়ে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর পদত্যাগের দাবি করেছিল। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুও সে সময় কুফা থেকে মদিনা এসেছিলেন এবং সে সময় আমিরুল মুমিনিনের নিকট উপস্থিত ছিলেন। আমিরুল মুমিনিন কুফাবাসীর অভিযোগ গুরুত্বহীন বলে আখ্যায়িত করেন এবং হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুকে নিজের পদে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন। মালিকুল আশতার সেখানে আর কাল বিলম্ব না করে কুফা ফিরে এসেছিলেন এবং কুফাবাসীকে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে দারুণভাবে উত্তেজিত করে তুলেছিল। ফলশ্রুতিতে তার ফল এই হল যে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু যখন কুফা ফিরে যাচ্ছিলেন তখন কুফার একটি বড় দল তার পথ অবরোধ করে দাঁড়ায় এবং মদিনা ফিরে যেতে বাধ্য করে। অতঃপর মালিকুল আশতার কুফার জামে মসজিদে এক বড় সম্মেলন ডেকে নিজের পক্ষ থেকে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহুকে কুফার গভর্নর হিসেবে ঘোষণা করেছিল। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু প্রথমে এ দায়িত্ব গ্রহণে অস্বীকৃতি জানালেন, কিন্তু সকলেই যখন আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর আনুগত্যের শপথ নিয়েছিল, তখন তিনি গভর্নর হওয়ার ব্যাপারে সম্মত হয়েছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এসব ঘটনার খবর পেয়ে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুকে কুফা ফেরত পাঠানোকে ঠিক মনে করলেন না এবং হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এর মনোনয়ন অনুমোদন করেছিলেন। তারপর হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু মদিনাতেই অবস্থান করেছিলেন। পঁয়ত্রিশ হিজরিতে বিদ্রোহীরা আমিরুল মুমিনিন হযরত উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু এর বাড়ি অবরোধ করলে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আস কতিপয় নওজোয়ান সাহাবী সহ খিলাফত ভবন রক্ষায় কর্তব্য পালন করেছিলেন। এ প্রসঙ্গে বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে তিনি গুরুতরভাবে আহত হয়েছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় বিদারক শাহাদতের ঘটনা সংঘটিত হলে তিনি অত্যন্ত মনোকষ্ট পান এবং ভগ্ন হৃদয়ে মক্কা গিয়ে নির্জনত্ব অবলম্বন করেছিলেন। এক বর্ণনায় আছে যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর রক্তের বদলার ঝান্ডা উড্ডীন করলেন, তখন হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত তালহা ও অন্যান্য সমর্থকদের সাথে বসরার দিকে রওনা দিলেন। তখন হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু তাদের সঙ্গে গেলেন, কিন্তু মাররুজ জাহরাইন অথবা জাতে ইরাকের সন্নিকটে পৌঁছে তাদের থেকে পৃথক হয়ে গেলেন এবং মক্কায় গিয়ে একাকিত্বকে অগ্রাধিকার দিলেন। তিনি উষ্ট্রের যুদ্ধ অথবা সিফফিনের যুদ্ধ কোনটিতেই অংশ নেননি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের কয়েক মাস পর হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে খিলাফত থেকে সরে দাঁড়ালে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুকে মদিনার গভর্নর নিয়োগ করেছিলেন, কিন্তু কিছুদিন পর তাকে বরখাস্ত করে তার স্থলে মারওয়ান ইবনুল হাকামকে মদিনার গভর্নর নিয়োগ করেছিলেন। অন্য এক রাওয়ায়াত অনুযায়ী হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এবং মারওয়ানের পদচ্যুতি ও নিয়োগ বিরতিসহ দুবার কার্যকর করা হয়েছিল। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু শেষ বয়সে মদিনা মুনাওয়ারাহ থেকে তিন মাইল দূরে আল আকিকে স্থায়ীভাবে বসতি স্থাপন করেছিলেন। সেখানে তার মালিকানায় অনেক জমি ছিল। ইয়াকুত হামুবি মুআজ্জামুল বুলদান গ্রন্থে লিখেছেন, আল আকিক অথবা আরসাতুল আকিক এক প্রশস্ত ময়দান। সেখানে সাধারণভাবে গৃহাদি নির্মাণের অনুমতি ছিল না। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু সরকার থেকে বিশেষ অনুমোদন নিয়ে থাকার জন্য এক বিরাট বাড়ি তৈরি, কূপ খনন এবং বাগান রচনা করেছিলেন। ভিন্ন মত অনুসারে তিনি সাতান্ন অথবা আটান্ন অথবা উনষাট হিজরিতে সেই বাড়িতেই ওফাত পান। হাফেজ জাহাবি রহমাহুল্লাহর বক্তব্য অনুসারে তার লাশ মদিনা আনা হয়েছিল এবং জান্নাতুল বাকিতে দাফন করা হয়। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু সাত পুত্র রেখে যান। এসব পুত্রের নাম হল ওমর, মুহাম্মদ, আব্দুল্লাহ, ইয়াহিয়া, উসমান, আবাসা এবং আবান। হাফিজ ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ আল ইস্তিয়াব গ্রন্থে লিখেছেন, হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর আরও কয়েকজন ভাই ছিল, কিন্তু আসের বংশধারা সাঈদের পুত্রদের দিয়েই অব্যাহত থাকে। চরিতকাররা হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর শরাফত, বাহাদুরি, জ্ঞান ও ধৈর্য, মর্যাদা, সত্যপ্রিয়তা, দানশীলতার অত্যন্ত প্রশংসা করেছেন। হাফিজ ইবনে জাহাবি রহমাহুল্লাহ বর্ণনা করেছেন, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলতেন, সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আস বুদ্ধিমত্তা ও যোগ্যতার দিক থেকে খলিফা হওয়ার যোগ্য ছিলেন। আল্লামা ইবনে আসির রহমাহুল্লাহ উসুদুল গাবাহ গ্রন্থে লিখেছেন, হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর পিতা আস বদরের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে নিহত হয়েছিল। এ যুদ্ধে একই নামের আস বিন মুগিরা তার ভাগিনা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর হাতে নিহত হয়। একই নাম হওয়ার কারণে ধোঁকা হতো যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর পিতা আসকে হত্যা করেছিলেন। বস্তুত বনু উমাইয়ার মধ্যে প্রচণ্ড বংশীয় বিদ্বেষ ছিল। এজন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ধারণা করলেন যে সম্ভবত সাঈদ রাদিয়াল্লাহু আনহু পিতার হত্যাকারী মনে করে মনে মনে তার বিরুদ্ধে খারাপ ধারণা পোষণ করতে পারে। এ ভুল ধারণা দূর করার জন্য একদিন তিনি হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, সাঈদ, বদরের যুদ্ধে আমি তোমার পিতাকে নয়, বরং আমার আপন মুশরিক মামা আসকে হত্যা করেছিলাম। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু কাল বিলম্ব না করে জবাব দিয়েছিলেন, আপনি যদি আমার পিতাকেও হত্যা করতেন তাতেই কি আসত যেত? আপনি হকের উপর ছিলেন আর সে ছিল হকের শত্রু। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার জবাবে আশ্চর্যান্বিত হলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু এর দানশীলতা এবং অন্তরের প্রশস্ততার কোনো সীমা পরিসীমা ছিল না। এটা সম্ভবই ছিল না যে কোনো অভাবগ্রস্ত তার দরজায় এসে শূন্য হাতে ফিরে যাবে। তার দানশীলতা শুধু যারা হাত পাতত তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং যেসব শরীফ অভাবগ্রস্ত মান ইজ্জতের কারণে কারোর নিকট হাত পাততে পারত না, তারাও তার দান থেকে উপকৃত হতো। খোঁজ করে করে তিনি এ ধরনের অভাবগ্রস্তদের নিকট পৌঁছাতেন এবং তাদের অভাব দূর করতেন। যদি কোনো অভাবগ্রস্ত এমন সময় তার নিকট আসত যখন তার কাছে অর্থ থাকত না, তাহলে তিনি তাকে লিখে দিতেন যে অর্থ এলে সে যেন নিয়ে নেয়। ইবনে আসির রহমাহুল্লাহ বর্ণনা করেছেন যে কুফার গভর্নরিকালে হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক জুমার রাতে মসজিদের নামাজিদের মধ্যে দিনার ভর্তি থলি বন্টন করতেন। এ কাজে একজন বিশেষ গোলাম নিয়োগ করা হয়েছিল। বস্তুত জুমার রাতে মসজিদে নামাজিদের অসাধারণ ভিড় হতো। আত্মীয় স্বজনদের সাথেও তার আচরণ ছিল বদান্যতাপূর্ণ। কাপড়, খাদ্য, নগদ অর্থ এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য দিয়ে তিনি তাদেরকে সাহায্য করতেন। সপ্তাহে একদিন তিনি নিজের সকল ভাই ভাতিজাকে একসাথে নিয়ে খাবার খেতেন। হাফিজ ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ আল ইস্তিয়াব গ্রন্থে লিখেছেন যে মদিনা থেকে পদচ্যুতির পর একদিন তিনি মসজিদ থেকে বের হলে এক ব্যক্তি তার পিছু নিল। ব্যক্তিটি প্রকাশ্যভাবে কোনো কিছু চাইল না, কিন্তু হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে লোকটি অভাবগ্রস্ত। তিনি নিজের গোলামকে ডেকে পাঠালেন এবং তাকে দিয়ে বিশ হাজারের স্লিপ লিখিয়ে সেই ব্যক্তিকে দিয়ে বললেন, আমি যখন ভাতা পাব তখন এ স্লিপে লিখিত অর্থ তুমি পেয়ে যাবে। কিন্তু সে অর্থ আদায়ের সময় না আসতেই হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করলেন। সেই ব্যক্তি উক্ত লিখিত স্লিপটি তার পুত্র আমেরকে প্রদান করলেন। তিনি অবিলম্বে স্লিপে লিখিত অর্থ আদায় করেছিলেন। এ ধরনের বদান্যতা এবং শান শওকাতের জন্য তার উপর আশি হাজারের ঋণ হয়ে গিয়েছিল। মৃত্যুর পূর্বে সকল পুত্রকে ডেকে বললেন, তোমাদের মধ্যে কে আমার ওসি হতে চাও? বড় পুত্র নিজেকে পেশ করলেন এবং তিনি বললেন, আমার ওসি হতে চাইলে আমার ঋণও আদায় করতে হবে। পুত্র তখন পিতার কাছে জিজ্ঞেস করল, ঋণ কত? তিনি বললেন, আশি হাজার। পুত্র বলল, এত ঋণ কেমন করে হলো? তিনি বললেন, পুত্র, পরিষ্কার পোশাক পরিধানকারী শরীফ মানুষের অভাব দূর করার জন্য ঋণ হয়ে গেছে। এসব লোক বাধ্য হয়ে আমার কাছে আসত, কিন্তু লজ্জায় কিছু চাইতে পারত না। আমি তাদের চেহারা দেখেই বুঝতাম যে তারা অভাবগ্রস্ত। তাদেরকে চাওয়ার সুযোগ না দিয়েই তাদের অভাব পূরণ করে দিতাম। আর এভাবেই আমি আশি হাজার ঋণগ্রস্ত হয়েছি। সম্মানিত দর্শক, এই ছিল হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বিন আস এর জীবন কাহিনী সহিশুদ্ধ কিতাবে যতদূর পাওয়া যায় আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তী ভিডিওতে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিন ওবাদাহ আনসারী এর জীবন কাহিনী জানতে পারবেন। অনুরোধ রইল দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে অন্য সকলে আসল সত্য ঘটনা জানতে পারে। আজকের মতো এখানেই বিদায়।